ভাই, আপনাদের হলে অনেকদিন পরে আসলাম। আপনাদের হলের খাবার অনেক ভালো। খাবার খাবেন ভাই? আমাদের হলের খাবার অনেক ভালো। খাবারের তালিকা একটু দেবেন? এই নেন ভাই। ভাই, খাবারের মূল্যটা তো বুঝলাম না, এটা আপনার জীবন মানে বুঝলাম না। ভাই, এর মানে হচ্ছে আপনার পিছনেই লেখা আছে দেখেন, খাবার খাইয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। মূল্য হিসেবে আপনার জীবনটাই দিতে হবে ভাই। আমাদের খাবার অনেক ভালো না, আমাদের হলের খাবার অনেক ভালো, তাই আপনাকে জীবন দিয়ে আমাদের মূল্য দিতে হবে।
তাড়াতাড়ি শুরু কর। আর কিছু লাগবো? লাগলে বল।
খাবার কেমন ভাই? বড় ভাই, খাবার কেমন?
আল্লাহর মতো।